আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা মিশুক গাড়ি আছে, মিশুক ভ্যান। এই গাড়িটার প্রবলেম হচ্ছে গাড়িটা পিক আপ ধরে না। আমাদের এলাকায় আরেকটা মিস্ত্রি আছে, ওনাকে দেখাইছে, দেখানোর পরে উনি বলছে যে মোটর সমস্যা। এখন আমরা আসলে চেক করে দেখবো যে আসলে সমস্যাটা কি আর আসল বিষয়টা কি। ইনশাল্লাহ সমস্যাটা ধরে আপনাদের আমি দেখাবো ভিডিওর মাঝখানে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। চাবি অন করেন দি, চাবি অন হয়েছে না? গাড়িতে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফাইভ বল নাই, ফাইভ বল প্রবলেম, চাবি নাইন খোলা আছে। এখন আমরা চাবি নাইনটা আগে লাগিয়ে দিয়ে দেখবো। চাবি নাইনটা লাগানোর পরে ফাইভ বল আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ বলে কাটা উঠে গেছে। এখন আমরা মোটরের আইসিটা আগে চেক করবো, মোটরের আইসিটা কোন অবস্থায় আছে।
তুমি তো
মোটরের আইসি শো করতেছে না, মোটরের আইসি সমস্যা। এখন আমরা মোটরের আইসিটা আমরা খুলে দেখবো আসলে যে মোটরের কোন ধরনের সমস্যা হয়েছে। এখন আমরা মোটরটা খুলে দেখবো। মামা মোটরটা খুলে দিই, আপনারা দেখতে পাচ্ছেন শো করে না। এখন আমরা মোটরের আইসিটা আগে খুলে দেখবো। মোটরটা আইসি দিয়ে শো করে না, মোটরটা বাইরে খুলতেছে। এই মোটরটা আমরা খুলে দেখবো কোন ধরনের সমস্যা হয়েছে। মোটরটা অনেক গরম হয়ে গেছে গা, তিরিশটা পঁয়ত্রিশটা ব্যাটারি আছে। কি ব্যাটারি তুলছিলেন গাড়ির মধ্যে? সোলারের ব্যাটারি। কই গেলেন হয়? আগে দিয়ে আমাদের আমি দিলাম হয়, তারপরে সুন্দর। এই গাড়িটার মধ্যে বিয়স তিরিশ পঁয়ত্রিশটা আপনার সোলার ব্যাটারি ছিল। অতিরিক্ত লোড দেওয়ার জন্য মোটরটি ওভারহিট গরম হয়, হয়তো আইসি কালেকশনের লাইনটা খুলে গেছে, এই জন্য আইসি শো করতেছে না। দেখি আমরা মোটরটা ইনশাল্লাহ খোলার পরে কোন ধরনের সমস্যা হয়েছে ইনশাল্লাহ ভিডিওর মধ্যে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আইসির বুট থেকে প্রত্যেকটা আইসি মোটর ওভারহিট হওয়ার জন্য আইসি খুলে গেছে। আর কয়েলের যে আপনার টাই দিয়ে গৃহকাঠি দেওয়া ছিল, গৃহকাঠি সব খুলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই যে আইসি গুলো এই জায়গার মধ্যে ছিল, তিনটা আইসি, তিনটা আইসি একবারে মোটর থেকে খুলে গেছে। ঠিক আছে, ইনশাল্লাহ মোটর দিয়ে আমরা খুলে দেবো। দিমা আমার ম্যাগনেটটা খুলে দিই, মোটরের ম্যাগনেটটা বাই করো। টু পার্ট ম্যাগনেট, কয়েলটা পুরো অনেক কালা হয়ে গেছে গা, এখানে গলে গেছে গা, হালকা একটু কালা হয়েছে, সমস্যা নাই, চলবো। মামা নতুন আইসি একটা লাগাও। আমাদের মোটর আইসি লাগানো শেষ, মামা মোটরটা ফিটিং করে দিই। এবার সেটা কাটা আছে মামা, এই কাটার সাথে মিলে লাগাও।